রাজনীতি করতে গিয়ে, মানব সেবা করতে গিয়ে মানুষের কলজে পর্যন্ত ছিঁড়ে নিয়ে তারা জব্দ করেছে। এটা তো আমি জানবো না। আমি বলবো অমুকে আমার মামু হয়, অমুকে আমার বন্ধু হয়, অমুকে আমার প্রতিবেশী, দাও ওরে জান্নাত, আর আল্লাহ সমানে জান্নাতে দেবে। আহকামুল হাকিমিন প্রধান বিচারক হবেন কি করে? মানি লাগবে। প্রিয় ভাইরা, খুব গুরুত্বপূর্ণ আলোচনা আসতেছে, এই ওয়াজ আপনারা শোনেন না, ভালো করে শুনুন। আল্লাহ আমাদের এই আলোচনার দ্বারা আমাদের প্রত্যেকের উপকার করো তুমি, যদি বলি আমিন।
আমিন।
আপনি বিশ্বাস করুন, আমি নিজেও আপনাদের সামনে ওয়াজ করতেছি নিজেকে হেদায়েত পাওয়ার আশা নিয়ে, নিজেও আল্লাহর রাস্তায় যেন এই কথাগুলো আমাদের কলিজায় আসর করে যেন আমল করতে পারি এই আশা নিয়ে। সুতরাং কথাগুলি আমল করার চেষ্টা করতে হবে। একটুকুনি জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় ভাইরা আমার, এবার আপনারা শুনুন, জাহান্নামে যারা চলে যাবে, জাহান্নামে থাকা অবস্থায় যখন জাহান্নামীরা জাহান্নামের ভিতরে আছে, ওদিকে জান্নাতবাসী যারা তারা জান্নাতের ভিতরে আছে। এই জান্নাতবাসীদেরকে, জাহান্নামীবাসীদেরকে তাদের চোখের সামনের পর্দাকে খুলে দেওয়া হবে। ওই পর্দার মাধ্যম দিয়ে তারা জাহান্নামের ভিতর থেকে জান্নাতীবাসীদেরকে দেখতে পাবে।
সুবহানাল্লাহ।
যখন তারা দেখতে পাবে জাহান্নামীরা জান্নাতীদেরকে, তখন তারা কিছু জাহান্নামীরা তখন জাহান্নাম থেকে জান্নাতীদেরকে জোরে জোরে ডাক দেবে, ও জান্নাতি ভাইরা, ও আমার জান্নাতি ভাইরা। আওয়াজ দেওয়ার পরে জান্নাতি বেশি ব্যক্তিরা ঘুরে তাকাবে, আরে এ তো সেই জাহান্নাম দেখা যায়, এ তো সেই জাহান্নাম দেখা যায়, ওরা তো ডাকতেছে আমাদেরকে। সুতরাং জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দেবেন, ডাক দিয়ে তাদেরকে বেশ কিছু কথা বলবেন। আল্লাহ পাক সেটা তুলে ধরেছেন। ونادى أصحاب النار أصحاب الجنة أن أفيضوا علينا من الماء أو مما رزقكم الله। জাহান্নামবাসীরা বলবে, ও আল্লাহর জান্নাতবাসী, তোমরা যারা জান্নাতে গিয়েছো, তোমাদেরকে রব্বুল আলামিন বহু নাজ নিয়ামত দিয়েছেন, কিন্তু আমরা যখন থেকে জাহান্নামের মধ্যে এসেছি আগুনের মধ্যে পুড়ে পুড়ে কয়লা হয়ে যাচ্ছি। আমাদের জাহান্নামের ভিতরে শরীরগুলো যখন পুড়ে ভস্ম হয়ে যাচ্ছে, নতুন করে আবার শরীরটাকে বানিয়ে দেওয়া হচ্ছে। আমাদের শরীর দিয়ে জাহান্নামের আগুনকে জ্বালিয়ে রাখতেছে আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু আমাদের খিদে লাগা, আমাদের পিপাসা লাগা, এটা আমাদের কোনো মতে ছাড়তেছে না। আমাদের এত পিপাসা পাচ্ছে, যখন আমাদের খুব পিপাসা লাগতেছে তখন আমরা আল্লাহর কাছে এবং ফেরেশতাদের কাছে যখন বলতেছি আমাদের খুব পিপাসা পেয়েছে, আমাদেরকে খাদ্য দাও, তখন আমাদের সামনে গরম টকবগে পুজ, গরম টকবগে কাটা ছেঁড়া ছিঁড়ে যাওয়া চামড়ার ক্ষত হয়ে যাওয়া যেই পুজ রক্ত বার হয়, আর একেবারে গরম টকবগে যেই পানিগুলি হয়, ওই পানি, ওই পুজ, ওই খাদ্য, ওইগুলো নিয়ে আমাদের সামনে পানি পান করার জন্য আমাদের সামনে পেশ করে। এত পিপাসা আমাদের লাগে, পিপাসার চোটে ওই পানি যখন পান করার জন্য মুখের ধারে নিয়ে আসি, ওই পানি আর রক্ত টকবগে গরম পুজ, এত গরম বেশি তার এমন আভা উঠতেছে, মুখের সামনে নেওয়ার সাথে সাথে আমাদের চেহারাগুলি জ্বলে, মুখের সামনের চামড়ার গোশতগুলো ঝলসে ঝলসে ওই গরম পানি গরম পুঁজের ভিতরে আমাদের মুখ থেকে গোশত আর চামড়া গলে গলে ওই গরম পানির মধ্যে পড়ে যায়। এত কষ্ট হয় আমাদের, অনেক কষ্ট আছি ও জাহান্নামীরা। এরপরেও অনেক কষ্টে আছি জান্নাতি ভাইরা, অনেক কষ্টে আছি। এরপরেও কষ্ট করে যখন ওই গরম, ওই পুঁজ, ওই রক্ত, ওই অপবিত্র জিনিসগুলি পানি পিপাসার ঠেলায় যখন আমরা গলার মধ্যে ঢোক চিপে খাওয়ার চেষ্টা করি, সাথে সাথে দেখতে পাই ওর মধ্যে লোহার কাঁটা এমন ভাবে ভর্তি হয়ে রয়েছে, গলায় ঢোকার আগে কাঁটাগুলো বেঁধে যায়, পানি পান করতে পারি না, এক টুকরা পানি পান করতে পারি না। ও জান্নাতি ভাইরা, তোমরা তো অনেক পানি খাচ্ছ, সারা বেতৌর পান করতেছো, একটুখানি পানি কি দেওয়া যাবে? খুব কষ্ট হচ্ছে আমাদের, আমরা থাকতে পারতেছি না। আমরা নাফরমানি করেছিলাম, বড্ড নাফরমানি করেছিলাম। আমরা যাদের কথা শুনে, শয়তানের কথা শুনে নাফরমানি করেছিলাম, সেই শয়তান পর্যন্ত আজকে আমাদের গালি দেয়, বলে তোরা কেন শুনেছিলিস? অকাল শাইতান লাম্মা কুদিয়াল আমর, কিয়ামতের দিনের ফয়সালা হওয়ার পরে শয়তান তখন পরিষ্কার বলবে যে আমাকে গাল দিয়ে কোনো লাভ নাই, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, নিজেদেরকে গালি নিজেরা দাও, গাল দাও নিজেদেরকে, থোপনার কপালে আঘাত করো, কেন অন্যায় করেছো?
ও জান্নাতি ভাইয়েরা, তোমাদেরকে যখন একটুখানি দেখতে পাওয়ার সুযোগ হয়েছে, জাহান্নাম থেকে তোমাদের কাছে একটা ফরিয়াদ জানাই, ওইখান থেকে একটুখানি পানি দাও, পানি পান করে জীবনটার শান্তি বানাই। আমরা তো পানি পিপাসায় মরে গেলাম। এরপরে জাহান্নামীরা বলবে, জান্নাতীরা কোনো কথা তখন বলবে না, চুপ করে থাকবে, দেখতে থাকবে। জাহান্নামীরা আবার বলবে, যদিও পানি না দিতে চাও, আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে যেই খাবারগুলো দিয়েছেন তার থেকে একটু খাদ্য আমাদের দিকে পাঠানোর ব্যবস্থা করো। ক্ষুধায় মরে গেলাম, ক্ষুধার যন্ত্রণায় শেষ হয়ে গেলাম। আহ, এই আর্তনাদ জাহান্নামীদের হবে, কি করে সহ্য করবেন আপনি? আমি করবো সহ্য কি করে? কাঁদুন গোপনে, নামাজকে বাদ দিয়েন না প্রিয় ভাইরা আমার। নামাজ যদি না থাকে আপনি তো আল্লাহর কাছে কোনোভাবেই আল্লাহর দায়িত্বই নেই। কাফের আর মুসলমানের পার্থক্যই হলো নামাজ। আর জাহান্নামীরা প্রথম কথাই বলবে আমরা নামাজ পড়িনি, এই কারণে আগে জাহান্নামে দিয়েছে আমাদের। প্রিয় ভাইরা আমার, যখন জান্নাতীদের কাছে জাহান্নামীরা খাবার চাইবে, পানি চাইবে, তখন ওই জান্নাতবাসীরা প্রত্যেকে এবার বলে উঠবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যারা নাকি জাহান্নামী হয়ে গিয়েছো, এই সব জাহান্নামীদের জন্য আল্লাহর সাথে শিরিক করা ব্যক্তি, আল্লাহর নামাজ ছাড়নেওয়ালা ব্যক্তি, আল্লাহর দিকে আল্লাহকে নিজের জীবনের চাইতে যারা গুরুত্ব না দেয় এমন যারা ব্যক্তি, তাদেরকে রব্বুল আলামিন নিজে মানা করে দিয়েছেন, এক টুকরো পানি, একটা খাদ্য ওই জাহান্নামীদেরকে তোমরা দিবে না, তোমাদের জন্য নিষেধ হয়ে গেছে। কোত্থেকে দেবো ভাই? আমরা কিছুই করতে পারিনি ভাই, এখান থেকে আমরা কিছুই করতে পারবো না। বিরাট সময় তারা আযাবের মধ্যে থাকবে। এক পর্যায়ে প্রিয় ভাইরা আমার, আর একটা বিশেষ শ্রেণী থাকবে, তারা রব্বুল আলামিনের এমন বান্দা ছিল, যতটা নেকির কাজ করত, ঈমান আনার পরে যতটা নেকির কাজ করেছে তার সাথে ততটাই গুনার কাজও সমান সমান ভাবে করেছে। নেকি যতটা গুনাহ, বলেন না, নেকি যতটা গুনাহ। একটু কথা বললে আপনাদের ব্রেন চাঙ্গা থাকবে, একটু বুঝতে বেশি সুবিধা হবে, শয়তান ঘুমটুম এনে দিতে পারবে কম। আমার সঙ্গে একটু পড়েন তো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান তাড়ানোর জন্য কয়েকটা অস্ত্র আছে, ওর বিভিন্ন জায়গায় বিভিন্ন অস্ত্র ব্যবহার করতে হয়। একরকম শুধু একটাই দোয়া এটা না, এমনি সময় আপনি সব সময় শয়তান থেকে বাঁচার জন্য আউযুবিল্লাহ পড়েন, মিনাশ শাইতানির রাজিম। শয়তানের জোরালো আঘাত, ফিতনা আসতেছে, এটার থেকে টক্কর নিতে গেলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকালে যদি কেউ পড়ে, সন্ধ্যায় যদি